গরমে কার কী অবস্থা অবশ্য কমেন্ট করে জানাবেন। তো আমাদের তো খুবই ভয়াবহ অবস্থা, কারণ আমাদের বাসার নিচে হচ্ছে গিয়ে হোটেল, তো প্রচণ্ড গরম লাগতেছে। আর আপনাদের কি অবস্থা? এদিকে তো ঢাকায় তো বৃষ্টির কোনো নামগন্ধও নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত শুক্রবারের একটা ভিডিও, কারণ এতটা পরিমাণ গরম, তারপর হচ্ছে গিয়ে একটু ব্যস্ত আছি, এই জন্য আর কি পুরোপুরি ভিডিও আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারতেছি না। তো এই জন্য একটু লেট হতেছে, কারণ আগে তো সবসময় প্রত্যেক দিন রিলস আর হচ্ছে বড় ভিডিও শেয়ার করতাম, এখন বড় ভিডিওটা একটু কমই শেয়ার করা হয়। তো গত শুক্রবারে হচ্ছে নাস্তা বানিয়েছিলাম কি আর কি কি টুকিটাকি বাজার করেছিল শুক্রবারে, কারণ আমাদের শুক্রবারে তো বাজারটা করানো হয় বেশিরভাগ সময়। তো সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে, তো যারা যারা দেখবেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো এইখানে আমি চিনি আর গুঁড়া দুধ দিয়ে একটা পরোটা বানাইতেছি, আর এই পরোটাটা তো আমি আমার দুই ছেলে খুবই পছন্দ করি, তো ওরাও আমার দেখা দেখি এখন অনেক পছন্দ করে। তো রুটি বানালে পরোটা ওদের জন্য এভাবে বানাতেই হবে। তো আমি চিনি আর প্রথমে রুটিটা বেলে নেই, তারপর হচ্ছে গিয়ে এখানে তেল দিয়ে দিই, তারপর হচ্ছে চিনি, আপনারা যতটুকু মিষ্টি খাবেন ততটুকু দিবেন, আর গুঁড়া দুধ। তো ওইটা দিয়ে পরোটাটা ভাজলে বিশ্বাস করেন, আপনারা যদি কেউ থেকে খেয়ে থাকেন তাহলে অবশ্য জানবেন, আর যদি না খেয়ে থাকেন একবার হলো ট্রাই করবেন। এটা দিয়ে এটা আর কি খেতে খুবই ভালো লাগে, কোনো ভাজিরও দরকার হয় না বা চায়েরও দরকার হয় না, ডিমেরও দরকার হয় না, এমনিতেই খাওয়া যায়, খুবই মজা হয়। তো সকালে নাস্তা করে আপনাদের ভাইয়া বাজারে চলে গেছিলো, আর এইদিকে আমি রান্নাবান্নার কাজে লেগে গেছি। তো এখানে হচ্ছে গরুর গোশ রান্না করব আলু দিয়ে। তো এখানে আমি মশলা ভালো করে কষিয়ে নিছি, তারপর হচ্ছে গিয়ে এখানে গরুর গোশ দিয়ে দিলাম। আর আমার ছেলেরা হচ্ছে গিয়ে আলু খেতে পছন্দ করে, বেশিরভাগ সময় দেখবেন আমি গোসের ভিতরে আলু ব্যবহার করি, কারণ ওরা আলু খেতে খুবই পছন্দ করে, আর ওর বাবাও আলু খেতে পছন্দ করে গোসের ভিতর বিশেষ করে। আর তরকারি তো আমি আলু দিই। তো এখানে যে যে মাছ নিয়ে আসছিল, আমি তরকারি রান্না করতে করতে হচ্ছে ওর বাবা তরকারি নিয়ে আর কি বাজার টাজার নিয়ে চলে আসছিলো। তো এখানে বড় বড় দুইটা মাছ নিয়ে আসছিলো, একটা কালীবাউস মাছ, একটা হচ্ছে রুই মাছ। আর পাবদা মাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো ছিল, একবারে ফ্রেশ ছিল, দেখলেই কিন্তু বোঝা যায় মাছের কালারটা চকচক করতেছে। আর এখানে হচ্ছে পাঁচ কেজি আলু নিয়ে আসছিল। আর এখানে হচ্ছে কাঁচা বাজার, পেঁপে, তারপর হচ্ছে কাঁকরোল, পটল, উস্তা, তারপর কাঁচামরিচ, বেগুন, তো এইসব তরকারিগুলো নিয়ে আসছিল। আর এইখানে হচ্ছে গিয়ে আমি বাজার গুছাতে গুছাতে গরুর গোসের ধারে কিন্তু বসে থাকা লাগে না, তো গরুর গোস রান্না করতে কিন্তু একদিক দিয়ে সুবিধা আছে, অনেক কাজ করা যায় গরুর গোস বসিয়ে দিয়ে। আর যেহেতু গ্যাসের চুলা, তো আমার গোশটা বসিয়ে দিয়ে কিন্তু মাছ টাছ সব কিছু কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিছি, আর যা রান্না করবো তাই বের করে নিয়েছিলাম। তো সব রান্না দেখাতে পারলাম না, তো এখানে ডাইরেক্ট আমি খাবার দাবারে চলে আসছি। তো এখানে ছিল পাতলা ডাল, টমেটো দিয়ে করলা ভাজি, আর ছিল হচ্ছে গরুর গোশ দিয়ে আলু, আর এদিকে হচ্ছে গিয়ে বেগুনের একটা তরকারি ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।